সামনে বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচনের আগে ফের বিস্ফোরক হুমায়ুন কবির, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দলের বিরুদ্ধে কার্যত ফুঁসে উঠে একের পর এক বোমা ফাটিয়ে চলেছেন গত কয়েকদিন ধরে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের একের পর এক হুঁশিয়ারি, একের পর এক হুঙ্কার, একের পর এক মন্তব্যে কার্যত অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। আর তার মাঝেই কিন্তু এবার অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল কালীঘাট। হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, হুমায়ুন কবিরের ডানা ছাটা শুরু করলো কালীঘাট, এমনই কিন্তু খবর উঠে আসছে। হুমায়ুন কবিরকে নিয়ে এবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির হাই ভোল্টেজ বৈঠক। এবার কি তৃণমূলের বিদায় হুমায়ুনের? হুমায়ুন কবির কিন্তু আগেই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, আমাকে বের করে দিন না, আমি 20টা আসন থেকে 10টা আসনে টেনে নামিয়ে নিয়ে আসবো, দুটি আসন থেকে দাঁড়াবো এবং জিতে দেখাবো, তারপর মমতা ব্যানার্জি আমাকে জামাই আদর করে দলে ঢুকিয়ে নেবেন, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করেছেন হুমায়ুন কবির। অর্থাৎ তাকে বের করে দেওয়ার, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ইতিমধ্যেই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। তার মধ্যেই এবার যে খবরটা উঠে আসছে, এবার হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছেন স্বয়ং supremo Mamata Banerjee, second in command Abhishek Banerjee. Humayun কবিরকে suspend করা হতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল সূত্রে যা খবর উঠে আসছে তাতে কিন্তু রাজনৈতিক সমীকরণ আবারও ভোটের আগে বদলে যেতে চলেছে। দু একদিনের মধ্যেই হুমায়ুন কবিরকে নিয়ে চরম সিদ্ধান্তের পথে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের মাস ছয়েক বাকি, তার আগে বেপরোয়া গতিতে ব্যাট করে চলেছেন তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। দলীয় নেতৃত্বকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে পাঙ্গা নেওয়ার ভঙ্গিতে যে ভাষায় হুমায়ুন এসব কথা বলছেন তাতে স্পষ্ট দলের শীর্ষ নেতৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছেন তিনি। এখন প্রশ্ন হলো, শীর্ষ নেতৃত্ব কি এসব দেখতে পাচ্ছেন না? এসব দেখার পরেও কেন হুমায়ুনকে সহ্য করা হচ্ছে? শুধুই কি সংখ্যালঘু ভোটের অঙ্ক? এই কদিনে কি কি মণিমুক্ত ছড়িয়েছেন ভরতপুরের বিধায়ক? বলেছেন, পারলে আমাকে দল থেকে বের করে দেখাক, আমি 10টা আসনে জিতে দেখিয়ে দেব। প্রয়োজনে যে অধীর চৌধুরীকে হারিয়েছি তার সঙ্গেও সমঝোতা করব, হাত মেলাবো। জেলা সভাপতি অপূর্ব সরকারকে লক্ষ্য করে বলেছেন, ওকে চ্যালেঞ্জ করছি, শেষ করে ছাড়বো। জীবন কৃষ্ণর পিছনে ইডি লাগিয়েছে অপূর্বই। জেলা নেতাদের যখন তখন আক্রমণ করছেন, বাদ যাচ্ছেন না সাংসদ ইউসুফ পাঠানও। মাঝে মধ্যেই হুমায়ুন কুকথা এবং দল বিরোধী মন্তব্য করেন, এটা রুটিনে পরিণত হয়েছে। দল ডেকে একটু করকে দেয়, কিছুদিন বাদে আবার পুরনো ফর্মে ফিরে যান হুমায়ুন। কিন্তু কেন এই দল বিরোধী কার্যকলাপ? দলের মধ্যে কেন বলেন না?
হুমায়ুনের বক্তব্য, দলে বলে কোনো লাভ হয় না। এক বছর আগে দুই ব্লক সভাপতির নাম দিয়েছিলাম, অভিষেকের কাছে দিয়েছিলাম, নেতৃত্ব সাড়াই দেয়নি, তাহলে কি করব? হুমায়ুনের মূল লড়াই জেলা সভাপতি অপূর্ব সরকারের বিরুদ্ধে। পরিষ্কার দুটি লবি, একজনের কাজ অন্যজনের পছন্দ হয় না। জেলার নেতা যারা অপূর্ব লবি বলে পরিচিত, তাদেরকে কার্যত হুমকি দিয়ে বলেছেন, তোমাদের অতীত রাজনৈতিক ইতিহাস আর পদপ্রাপ্তির কথা দেওয়ালে টাঙিয়ে দেব। এই যে বেপরোয়া রাজনীতি করছেন হুমায়ুন, কার প্রশ্রয়ে? অফিস ঘরের দেওয়ালে টাঙানো রয়েছে অভিষেক ব্যানার্জির ছবি। অনেকে বলছেন অভিষেকের মদত নেই তো এটা মানতে অসুবিধা হচ্ছে। 2021-এর ভোটে জেতার পর থেকেই হুমায়ুন তার বেয়াদবির খাতা খুলেছে। 2022-এ প্রকাশ্য সভা থেকে দলের নেতাদের বিরুদ্ধে যা নয় তাই বললেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সি ডেকে সমঝে দিলেন। ঠিক এক বছর পর 2023-এ নিজের লোককে জেলা ও ব্লকে ঢোকাতে না পেরে বিষোদগার শুরু। শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজ করল। লিখিত চিঠিতে ক্ষমা চেয়ে নিয়ে একটু কিছুদিন চুপচাপ থাকলেন। 2024-এ আবার সভা থেকে জেলার নেতৃত্বকে আক্রমণ, আবার সতর্ক করা হলো। হুমায়ুনের এই বিবেক ফি বছর জেগে ওঠে, তাই 2025 বাদ যাবে কেন? বিধানসভা চলাকালীন শুভেন্দু অধিকারীকে জঘন্য ভাষায় আক্রমণ, এবার পরিষদীয় দলনেতার ভাষা সংযমের চিঠি। কিন্তু হুমায়ুন বিধানসভার বাইরে বেরিয়ে জেকে সাই। এতদিন টার্গেট ছিল জেলার নেতারা, এবার একেবারে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। চ্যালেঞ্জ, পারলে বের করে দিক, অধীরের সঙ্গে হাত মিলিয়ে জিতে আসবো। এ তো দল ভাঙার উস্কানি, দু জায়গায় দাঁড়াবো, দু জায়গায় জিতে দেখিয়ে দেব। হুমায়ুন কিসের জোরে এসব কথা বলছেন? দলীয় নেতৃত্বের কেউ কি তাকে মদত দিচ্ছে, নাকি সবটাই ফাঁপা আওয়াজ? এই প্রশ্ন তুলে দিচ্ছেন খোদ তৃণমূল নেতৃত্বই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হুমায়ুন জানে জেলার সংখ্যালঘু ভোটার 66% বেশি, তাই প্রায় সব দলকেই সংখ্যালঘু প্রার্থী দিতে হয়। হুমায়ুন এটা কি ক্যাপচার করেছেন? এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের সুফল তার সঙ্গে রয়েছে। এই সুবিধা নেওয়ার পাশাপাশি যে কাজগুলো করতে পারেননি তার জন্য বিদ্রোহী ইমেজ তৈরি করে নিজেকে বিপ্লবী সাজানোর চেষ্টা করছেন। ভোট এগিয়ে আসছে, তাই এই পারদ চড়ছে, কারণ এলাকা থেকে তো ভাইব্রেশন বুঝতে পারছেন সম্যক। এখন কোটি টাকার প্রশ্ন, শৃঙ্খলা রক্ষা কমিটি ডেকে কোন সিদ্ধান্তের কথা জানাতে চলেছে?
হুমায়ুন যেভাবে দলের নির্দেশ কিংবা শৃঙ্খলা লঙ্ঘন করে চলেছেন, তাতে অন্য কেউ হলে পার্টি অফিসের বাইরের দরজা দেখিয়ে দেওয়া হতো। তাহলে হুমায়ুনকে এত রেয়াত করা হচ্ছে কেন? আসলে মুর্শিদাবাদের তৃণমূলের সংখ্যালঘু নেতার অভাব, সেই কারণেই হুমায়ুনকে সামনে রেখেছিল। এখন তার ফায়দা তুলছেন খোদ হুমায়ুন, দলকে কার্যত ব্ল্যাকমেল করছেন। তাহলে হুমায়ুনের ভবিষ্যৎ কি? তৃণমূলের একাংশ বলছে ডেকে কড়া ভাষায় করকে দেওয়া হবে, পাশাপাশি সর্বোচ্চ শাস্তির হুমকিও কিন্তু এবার দেওয়া হবে। একই দৃশ্য দেখা যাবে যা 22 থেকে দেখা গেছে। হুমায়ুনের দম থাকলে দল থেকে বেরিয়ে গিয়ে ভোটে লড়ে দেখান, এত সব নাটক করার তো দরকার নেই। দলে পোষাচ্ছে না, দল থেকে বেরিয়ে যাক, তারপর চ্যালেঞ্জ নিক, কত ধানে কত চাল তখনই বোঝা যাবে। অন্য অংশ বলছে কিচ্ছু হবে না, হুমায়ুনকে ধরে বকাঝকা বিবৃতি হবে, মাথায় হাত দিয়ে বোঝাবে, ঠেকা দিয়ে চালানো হবে। ভোটের আগে কোনো ঝুঁকি নেবে না তৃণমূল হাইকমান্ড। আর এটা জানে বলেই হুমায়ুনের এত বার বাড়ন্ত, এমনই জানাচ্ছেন তৃণমূলের অপর পক্ষ। অর্থাৎ কার্যত হুমায়ুনকে নিয়ে যুদ্ধ লেগে গেছে তৃণমূলের অন্দরে। হুমায়ুন কবির দিনের পর দিন যেভাবে বেপরোয়াভাবে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল হাইকমান্ডকে, একেবারে শীর্ষ নেতৃত্বকে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পর্যন্ত ছাড়েননি, তাদেরকেও আক্রমণ শানিয়েছেন হুমায়ুন কবির। অর্থাৎ হুমায়ুন কবিরের মুখে যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। একের পর এক তীব্র ভাষায় চাঞ্চল্যকর দাবি করে চলেছেন হুমায়ুন কবির। আর এবার সেই হুমায়ুন কবিরকে নিয়ে নড়ে চড়ে বসল তৃণমূল হাইকমান্ড। এবার কি তৃণমূলে বিদায় হতে চলেছে হুমায়ুন কবির? হুমায়ুন কবিরকে কি ঘাড় ধরে বের করে দেবে তৃণমূল কংগ্রেস? হুমায়ুন কবিরকে কি সাসপেন্ড করবে? দলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকের পর কি সিদ্ধান্ত নেয়, কি হতে চলেছে আগামী দিনে? নাকি কোরকে দিয়ে বকাঝকা করে সর্বোচ্চ শাস্তির হুমকি দিয়ে আবারও হুমায়ুনকে ছেড়ে দেবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।